মজা করে আমি যাবো, আমি যাবো
কোথায় যাবে তুমি? কোথায় যাবে মোটরসাইকেলে করে?
ওখানে যাবো।
আব্বু বৃষ্টি হচ্ছে না আর। দাও আমার হাত দাও, হাত দাও না, এই হাত দাও, পড়ে যায় রিমন, পড়ে যায়, পড়ে যায়।
মনা
এটা কি হয়েছে? হ্যাঁ রক্ত বার হয়েছে, উফ কেটে গিয়েছে।
রক্ত পাই হয়েছে।
চলো ঘরে ওঠো, মিস্ত্রি আছে।
না
হ্যাঁ মিস্ত্রি আছে, এসো দেখো, এসো এসো দেখো।
না, আপু তুমি আসো।
আব্বু তুমি আসো, কি করে ডাকে দেখো তো। আব্বু তুমি আসো, এসো এসো, মিস্ত্রি আছে রিমন, দেখো ওই মিস্ত্রি কাজ করছে।
না তুমি আসো, না তুমি আসো, আসবে
আমি কোথায় যাব? আমি কোথায় যাব বলো? আমি আসবো?
না তুমি আসো, বন্ধু আসবে।
ও আমার যেতে হবে।